রাখি বন্ধনকে কেন্দ্র করে ডক্টর রমণী রঞ্জন মজুমদার ছোট্ট কবিতা লিখেছেন, মধুর সম্পর্ক। সেই কবিতা পাঠে আমি শ্রী Tarun Kumar Banerjee. ভ্রাতা এবং ভগিনী দুজনে দুজনার বন্ধু সমসঙ্গী। সম্পর্ক হতে পারে জন্মসূত্রে বা হয়তো পাতানো, কিন্তু দেখা যায় পার্থক্য থাকে না কোনো স্নেহ, মমতা, ভালোবাসার গভীরতায়। কাছে থাক বা দূরে, সম্পর্কের স্নিগ্ধতা সর্বদা থাকে অন্তরে। কষ্ট হয় ভীষণ, অবস্থা বিপাকে ইচ্ছা থাকলেও দেখা হয় না যখন। এই মধুর নিষ্পাপ সম্পর্ক আপাত দৃষ্টিতে বোধগম্য নয়, এর অবস্থান মনের চিন্তা শক্তির গভীরতায়। নমস্কার।